বাইকনা জানো বাড়িতে আজকে ফোন দিছে, ফোন দিয়া মানে খুব রাগারাগি। কও
কেন মামা?
কেন এই যে টিয়া পয়সা আজকে, আচ্ছা মামু দেখো আজকে যে টাকাটা চাইছে, আজকে আমি কোন মিলে আমি টাকা দিব কও? আজকে আমার কি স্যালারি আইছে?
না, আজকে কয় তারিখ? আজকে তো 26 তারিখ, আজকে কিসের টাকা?
আজকে তো আমাদের স্যালারি আইয়ে নিম্ন শ্রেণী 5-6 তারিখের ভিতরে স্যালারি আসে, ঠিক আছে?
অবশ্যই।
বাড়িতে ফোন দিয়া রাও সাও এই সেই অনেক কিছু। তো আমি কইছি যে এখন আমি কোন এতে আমি স্যালারি দিব, আমার কি কোনো এক্সট্রা ইনকাম আছে বা আমার আউট কোনো কাম কাজ থাকতো তাহলে না আমি আমার কাছে টাকা পয়সা আসতো বা আমি দিতে পারতাম। আমার কোম্পানির কাজ করি, company time to time salary দেয়, তখন হয়তো আমার কাছে টেহা হইব। এখন আমার বলতেছে টেহা পয়সা দিতে, টেহা পয়সা না দিলে এই সমস্যা এই সমস্যা, কত সমস্যা দেওয়া হইতেছে কও। 6টা বছর ধরে এন ফুরে আছি কার লাগে? নিজের ফ্যামিলির জন্য তুই না, আমার নিজের জন্য।
অবশ্যই।
আমি একলা মানুষ যদি হইতাম তাহলে আমার কোনো এত কষ্ট করার দরকার আছিল?
হুম।
এখন পর্যন্ত বাড়িতে যাইতে পারতাছি না, কে লাগি? টিয়া পয়সার জন্যই তো না।
আসলে কি মামা জানো, ফ্যামিলিরে বুঝাতে পারবো না আমরা, এই কাহিনীগুলো বুঝাতে পারবো না। আমরা কাদের সুখের জন্য এই বিদেশে আসছি? আমরা শুধু না, হাজার হাজার প্রবাসী বিদেশে শহরে আছে, কাদের সুখের জন্য? হয় ফ্যামিলির বাচ্চা কাচ্চার, স্ত্রীর, বাবা মার, তাদেরকে নিয়েই সুখে থাকার জন্য তারা। কিন্তু আমাদের কিন্তু কোনো সুখ নেই মামা, ঠিক আছে? আমরা অনেক অসহায় মামা, আমাদের দুঃখ কেউ বুঝবে না মামা, জাস্ট মন খারাপ করা যাবে না।
দুঃখটা এত দিন ধরে আমি ফ্যামিলিতে এই জিনিসটাই বুঝাইতে পারি না, ঠিক আছে? মানুষ কেন আত্মহত্যা করে আর কেন একটা কিছু করে, শুধু ফ্যামিলির প্রেশারে, চারিদিক দিয়ে প্রেশারে কিন্তু মানুষের তখন কিন্তু মানুষ আত্মহত্যা করে। এমনি এমনিতেই কিন্তু চায় না যে আমার জীবনটা এমনিতেই দিয়া দিই এত সহজে, ঠিক আছে? কেউ চায় না। যখন মানুষ চাপের মুখও পড়ে তখনই মানুষ এরকম কোনো কিছু ডিসিশন নেয়, ঠিক আছে?
বাস্তব মামা। কিন্তু মামা এরকম করা যাবে না, টেনশন নেবা না, ঠান্ডা মাথায় কাজ করবো। বাড়িতে বুঝাও যে টাকা পাইনি, টাকা স্যালারি আসলে ইনশাল্লাহ টাকা পাঠাবো, ঠিক আছে? তো বলার পরও তারা ভাববে কি হয়তো আমরা আয় বাণিজ্য করতে এসেছি, এই সেই বকর, ঠিক আছে?
এইটাই আমরা সমস্যায়, আমরা টেহা কামাই, আমরা আলাদা রুজি, হ্যাঁ এ জুলা করতেছি, আলাদা আমরা জমাইতেছি, আমরা ওদের টেহা পয়সা দিই না, আমার কাছে টেহা রাখি আমরা কাছে, ঠিক আছে?
কিন্তু ফ্যামিলি বুঝতে পারবো না মামা। একটা জিনিস তোমার কাছে আমার প্রশ্ন মামা, এই 6টা বছর বিদেশ আসছো, কোনোদিন এই যে 30টা দিন কষ্ট করার পর স্যালারিটারে 2 দিন হাতে রাখছো পকেটে উঠাইয়া এটিএমে গুনে? আমি মামা আজকে 2 বছর হয়ে গেছে, আমি পারি নাই 2 দিন আমার স্যালারিটা পকেটে রাখতে।
তাহলে এরকম প্রতিটা মানুষই, ঠিক আছে, প্রতিটা প্রবাসী এরকম কও কমুক কারে, কিন্তু যারা বাংলাদেশে আছে তারা তো একটু বোঝার দরকার ছিল না।
স্যালারিটা আসে নগদ পাঠাইয়ে দিই। কখনো এত টাকা কামাই করি, জাস্ট পারি না।
ঠিক মতে একটা ফোন দিয়ে বালা খোঁজ খবরের আগে তোমার জিজ্ঞেস করবো যে টাকার দরকার, টাকা লাগবো, এই সমস্যা এই সমস্যা এই সমস্যা, একটা না একটা থাকবই।
এই তোমার বাচ্চা অসুস্থ, তোমার মা অসুস্থ, তোমার বোনের, এরে এই একটাই কাহিনী এই।
এ নিয়ে কষ্ট করা যাবে, মন খারাপ করা যাবে না মামা। ফ্যামিলি সুখের জন্য আসছি আমরা, সবাই সুখে রাখতে হইবে, তাদের টেনশন করা যাবে না। বাস একটা জিনিস ভাববা সবসময়, তাদের আমরা যদি এই দুনিয়া থেকে এই টেনশনে চলে যাই, তাদের কিন্তু আরো অন্যরকম হাল হয়ে যাইবে, তাদের খারাপ একটা পরিস্থিতি চলে যাইবে। সন্তানাদি থাকলে তারা অনেক অনেক দুয়ারে দুয়ারে যাইবে, ঠিক আছে। আমরা মামা মেশিং মেশিং হয়েছি, কষ্ট করতে হইব, টাকা কামাই করতে হইব, বাস এই মামা, আর কিছু না, জাস্ট ঠিক আছে।
দুঃখটা তো এই জায়গায় আমরা মনে করে যে টাকা এই জায়গায় পাওয়া যায়, বুঝছো?
কিন্তু বেশি চাপ দিলে বলবা গাছ লাগাইছি, টাকা ফল হইছে, পাকলে জুলান দিলে পরে পাঠাবো, টেনশন নাই।
ফাটাম এটাই তো আর কি কমু কও, নিজের কষ্ট।
গাছে পাক মানে ফল আইছে, এখন পাকতে আছে, ইনশাল্লাহ জুলান দিলে পাইমু, ঠিক আছে।
আমার কাছে যদি টিয়া পয়সা থাকতো বা একত্র, আমি এতদিন এন ফুরে থাকি কবে যাইতাম গা দেশে, তাই না?
যাই হোক।
তাহলে তো আর এতদিন ফুরে থাকতাম না। হ্যাঁ, এখন পর্যন্ত একবার ছুটিতেও যায় নাই।